নবমতম বর্ষে কাঁচরাপাড়ার সাহাপুকুর কালীবাড়ির উদ্যোগে আয়োজিত অন্নকূট উৎসব ও মেলার শুভ উদ্বোধন সম্পন্ন হল আজ রবিবার। এদিন ফিতে কেটে এই উৎসব ও মেলার শুভ উদ্বোধন করেন গীতা এলএলবি এবং জগদ্ধাত্রী সিরিয়াল খ্যাত বিশিষ্ট টেলি অভিনেত্রী দিয়া ঘোষ। এদিন উপস্থিত দর্শকদের জন্য মঞ্চে তাকে গান ও অভিনয় করতেও দেখা যায়, যা দেখে এলাকার সাধারণ মানুষ রীতিমতো আপ্লুত এবং আনন্দিত। এছাড়াও এখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পার্ষদগণ।
সেই অন্নকূট উৎসব সাহাপুকুরের কালী মন্দিরে, সাহাপুকুর কালী মন্দিরে 2024 মেলা সেই উদ্বোধন করছেন খ্যাতি শিল্পী গীতা এলএলবি। দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ, খোকন বণিক, তাদের হাত ধরে ফিতে কেটে আজকে উদ্বোধন হয়ে গেল সেই মেলা। দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ রয়েছেন এখানে।
তাই তো? গীতা, একদিকের গীতা আর একদিকের দিয়া, তাই তো? সবাই তৈরি? আমরা এক্ষুনি নিয়ে আসছি, একটুখানি অপেক্ষা, মাত্র কিছুক্ষণের অপেক্ষা। হ্যাঁ, আমরা মনে হয় শুনতে পাচ্ছি তার পদধ্বনি, তিনি মনে হয় এসে পড়েছেন। আচ্ছা, সাহাপুকুর মোড়ে কেউ যায়নি নাকি? ভিড় তো যেরকম ছিল সেরকমই রয়েছে।
তুমি যখনই আসবে তখনই কি তোমাকে জি হুজুর বলে সামনে দাঁড়িয়ে থাকতে হবে? না, আমি তাই বলছি, তুমি জিজ্ঞাসা করলে তো তাই বলছি। তুমি যখনই বাড়িতে আসবে বাবা তোমাকে জি হুজুর বলে সামনে দাঁড়িয়ে থাকবে? আচ্ছা, একটা মানুষের তো কাজ থাকতে পারে, প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তিগত কাজ থাকে। তেমন আমার বাবাও বাড়িতে নেই, ব্যক্তিগত কাজে উনি বেরিয়েছেন। তুমি জিজ্ঞাসা করলে তাই বলছি। আচ্ছা, আমি বুঝতে পারছি না আমার বাবাকে কেন এভাবে জেরা করা হচ্ছে। তোমার কি মনে হচ্ছে আমার বাবা খুনি? প্লিজ আমার বাবাকে ডেকো না, তুমি ভুলে যেও না তুমি ওনার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছো, এই বাড়ির মালিক উনি। খুশি খুশি চাঁদ, জীবন বরবাদ, তোর সঙ্গে যাবো রং চুপি চুপি রাত, আর হাতে হাত, তোকে নিয়ে আমার লাইফ। খুশি খুশি চাঁদ, জীবন বরবাদ, তোর সঙ্গে যাবো লং ড্রাইভ। চুপি চুপি রাত, আর হাতে হাত, তোকে নিয়ে আমার লাইফ।
এই অনুষ্ঠানের প্রসঙ্গে কি জানালেন অভিনেত্রী দিয়া ঘোষ এবং মেলা পরিচালক খোকন বণিক, শুনে নেওয়া যাক।
আমার এসে খুবই ভালো লাগছে।
এখানকার পরিবেশ আর এত মানুষের ভালোবাসা, এটা সত্যি আমি আশা করিনি। এটা মানে বছরের শেষে একটা খুব সুন্দর পাওনা। কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো। বছরের শেষে যখন এরকম একটা সুন্দর ভালোবাসা, এত সুন্দর পরিবেশ পেয়েছি, আশা করছি 2025 সবার যেমন ভালো কাটবে, আমারও ভালো কাটবে। সবাইকে জানাবো অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছর খুব খুব ভালো করে মজা করো। আর আমি চাইবো এই উৎসবটা আরো আরো অনেক বড় করে হোক, যাতে আবার আমন্ত্রিত হই আর আবার আসতে পারি মায়ের কাছে। এসে সত্যি খুব ভালো লাগছে।
শিল্প জগতে আপনার যে অবদান, ভবিষ্যতে আর কি কি আপনার পরিকল্পনা রয়েছে বা কি কি কাজ রয়েছে?
ভবিষ্যতের পরিকল্পনা বলতে আসছে বছর নতুন কিছু নিশ্চয়ই শুনবে, সেটা সারপ্রাইজ থাক, সেটা টিভি পর্দাতেই দেখা হবে সকলের সাথে। আর আপাতত তো এখন সবাই গীতা এলএলবি দেখতে থাকবো, কারণ এলএলবিতেই আমি আছি। আর আগামী বছর মানে আসছে বছর নতুন কিছু নিশ্চয়ই দেখতে পাবে তোমরা, সব কিছুর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারবে নতুন কিছু সত্যি অপেক্ষা করছি।
সারা বছর ধরে যে কার্যক্রম সব অনুষ্ঠানে আপনার দেখা যায় যে জাঁকজমকপূর্ণ মানুষের সাথে থাকেন, এই অনুষ্ঠানটা ব্যক্তিগতভাবে আপনার কেমন লাগছে?
এই অনুষ্ঠান অপেক্ষার জন্য আমি কেন, সারা এই কৃষ্ণনগর কাঁচরাপাড়ার লোক এটার জন্য বসে থাকি, এই অনুষ্ঠানটা কবে হবে, কবে আমাদের আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট আছে। এবার ইনি যে এন্টারনেট দিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের report. PM cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।